খোসা ছাড়া বাদাম ভাজা আজকে আমি তৈরি করে দেখাবো। খোসা ছাড়া বাদামগুলো আমি নিয়ে এসেছি। তো এই বাদামগুলোতে একটু ময়লা থাকতে পারে, তো সেক্ষেত্রে প্রথমে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর ভালোভাবে ধুয়ে একটা টাওয়ালে অথবা যে কোনোভাবেই আপনারা শুকিয়ে নিতে হবে, কোনো রকম পানি থাকা যাবে না। তো আমার বাদামগুলো শুকিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নিব।
ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে একটু বাটার দিয়ে দিব, এই বাদামগুলো দিয়ে দিব। চুলার আঁচ একদম বাড়িয়ে দেওয়া যাবে না, আবার একদম কমিয়ে দেওয়া যাবে না, মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। তো এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে, আর একটু পরপর এভাবে নেড়ে দিতে হবে। তো আমি একটু 1 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে একটু ঢেকে দিব। 1 মিনিট হয়ে গেছে, এখন দেখি কি অবস্থা। আবার একটু নেড়ে চেড়ে আমি আরো 1 মিনিটের জন্য ঢেকে দিব। দেখুন বাদামগুলো অলরেডি খুব সুন্দর একটু ফুলে ফুলে উঠেছে। বাটারের ফ্লেভারের জন্য ভীষণ ভালো লাগতেছে, মানে গন্ধটা খুব সুন্দর আসতেছে। আপনারা চাইলে অলিভ অয়েল অথবা যে কোনো সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো এখন আমি বাদামটা আরেকটু 1 মিনিটের জন্য ঢেকে দেব। আর খেয়াল রাখতে হবে বাদামগুলো যেন এক জায়গায় না থাকে, বাদামগুলো এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, সব সাইডে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। তো 1 মিনিটের জন্য আমি আবার ঢেকে দিচ্ছি। আর এ পর্যায়ে একদম লো হিটে রাখতে হবে চুলার আঁচটা।
তো ফিরে এলাম আবারও 1 মিনিট পরে। ওয়াও, খুব সুন্দর ফ্লেভার আসতেছে। তো আবার একটু নেড়ে চেড়ে দিব। তো মোটামুটি বাদাম হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি লবণ দিব। আমি এখানে বিট লবণ দিচ্ছি আর হচ্ছে নর্মাল লবণ দিয়ে দিচ্ছি। আমি দুটো লবণই মিক্সড করে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিবেন। এটা আমি এখন নেড়ে নিচ্ছি। চীনা বাদাম খেতে আসলে ভীষণ ভালো লাগে এবং স্বাস্থ্যের জন্য উপকারী। আপনারা এভাবে বাসায় বাদাম ভেজে খেয়ে নিতে পারেন। একদম যারা ছোট তাদের জন্য এই বাদামটা ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে তারপরে হচ্ছে ওদের খাবারের সাথে মিশিয়ে দেওয়া যাবে। আর যেহেতু বাটার দিয়ে আমি ভেজেছি, এটা খেতে ভীষণ ভালো লাগবে। তো এখন আমি একটু দেখব বাদামটা আসলে হয়েছে কিনা। তো একটু যে ফেটে ফেটে এসেছে, বোঝা যাচ্ছে হয়েছে। তো এভাবে একটু ধরে এই যে ছোলাটা উঠে গেছে, একটু গরম তো, এই যে টেস্ট করি। দেখুন গরম থাকা অবস্থায় কিন্তু মচমচা হয়ে গেছে। আর এটা যখন ঠান্ডা হবে তখন আরো মচমচা হবে, কিছুক্ষণ পরেই আরো মচমচা হয়ে যাবে, একদম খুব সুন্দর মচমচা হয়ে যায়। বাদামটা একটু গরম থাকা অবস্থায় মচমচা থাকে না, একটু নরম থাকে। তো যখন ঠান্ডা হয় তখন মচমচা হয়ে যায়। আর ঠান্ডা হয়ে গেলে একটা ভালো বয়মে ভরে রেখে দিলে অনেক দিন খাওয়া যায়। আর লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। খুব সহজেই আমরা বাদামের রেসিপিটি তৈরি করে নিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। নতুন নতুন ভিডিওর সকল নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।